তুমি কি জানো, ফেরেশতারা এমন সৃষ্টি যারা কখনো অবাধ্য হয় না। তারা দিনে রাতেও আল্লাহর ইবাদতে ব্যস্ত থাকে, তবুও তারা কুরআন পড়তে পারে না। এটা কি তোমাকে অবাক করছে না? কুরআন তো আল্লাহর বাণী, তাহলে কেন ফেরেশতারা তা তিলাওয়াত করতে অক্ষম? আজ আমরা জানব সেই রহস্য যেটা খুব কম মানুষ জানে। আর শেষে তুমি বুঝবে কুরআন তোমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ফেরেশতারা আল্লাহর নূর থেকে সৃষ্টি। তারা খায় না, ঘুমায় না, ক্লান্ত হয় না। তারা শুধু এক কাজই করে, আল্লাহর আদেশ পালন। কেউ মৃত্যুর সময় আত্মা নিয়ে আসে, কেউ বৃষ্টি নামায়, কেউ পাহাড় পাহারা দেয়। কিন্তু তারা নিজের ইচ্ছায় কিছু করতে পারে না। তারা শুধু বলে, আমরা তো তোমার আদেশ ছাড়া কিছুই করি না, হে আল্লাহ। তাহলে প্রশ্ন হল, এত শক্তিশালী ও পবিত্র ফেরেশতারা যদি কুরআন না পড়ে, তবে কেন? আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি কুরআনকে সহজ করে দিয়েছি স্মরণের জন্য, কিন্তু কেউ কি আছে যে চিন্তা করবে? সূরা কমর। এখানে লক্ষ্য করো, আল্লাহ বলেননি ফেরেশতাদের জন্য সহজ করেছি, বরং বলেছেন মানুষের জন্য। কারণ কুরআন এমন এক কিতাব যা হৃদয়কে জাগিয়ে তোলে, চোখে অশ্রু আনে আর আত্মাকে পরিবর্তন করে। ফেরেশতাদের কোনো নফস নেই, ভয় নেই, দুঃখ নেই। তারা কখনো ভুল করে না, তাই কুরআনের শিক্ষা তাদের প্রয়োজন নেই। কিন্তু মানুষ ভুল করে, কাঁদে, আবার ফিরে আসে। তাই কুরআন শুধুমাত্র মানুষের জন্যই নাজিল হয়েছে। কুরআন প্রথমে নাজিল হয় লাউহে মাহফুজ থেকে বাইতুল ইজ্জাহ তে, তারপর ধীরে ধীরে ২৩ বছরে জিব্রাইল আলাইহিস সালাম এর মাধ্যমে নবীজির হৃদয়ে নাজিল হয়। অর্থাৎ ফেরেশতা জিব্রাইল কুরআনের বাহক, পাঠক নয়। তিনি কুরআন আনেন, কিন্তু তিলাওয়াত করেন না সেই অর্থে যেভাবে মানুষ করে। কারণ তিলাওয়াত মানে কেবল উচ্চারণ নয়, হৃদয় দিয়ে বোঝা, অনুভব করা, পরিবর্তন হওয়া। আর এই হৃদয়ের অনুভূতি ফেরেশতাদের নেই। আল্লাহ বলেন, আমি মাটি থেকে মানুষ সৃষ্টি করেছি এবং তাকে রূহ দিয়েছি। এই রূহই মানুষকে আলাদা করেছে ফেরেশতা থেকে। ফেরেশতা শুধুই আদেশ মানে, কিন্তু মানুষ চিন্তা করে, অনুভব করে, ভালোবাসে। কুরআন এই অনুভূতির ভাষায় কথা বলে। যখন তুমি কুরআন তিলাওয়াত করো, তোমার হৃদয় নরম হয়, চোখে পানি আসে। এই অনুভূতি ফেরেশতার নেই।
তাই তারা কুরআন শুনতে পারে, কিন্তু পড়তে পারে না। হাদিসে আসে, যখন কোনো ঘরে কুরআন পড়া হয়, ফেরেশতারা সেখানে নেমে আসে। তারা সেই ঘরকে নূরে ভরে ফেলে। কিন্তু তারা তিলাওয়াত করে না, শুধু শোনে, সম্মান করে আর দোয়া করে। একবার নবীজি সাহাবীদের কাছে কুরআন তিলাওয়াত করলেন, তারা দেখলেন আকাশে আলো নেমে আসছে, যেন তারাগুলো ঝুলে পড়ছে। নবীজি বললেন, ওগুলো ফেরেশতা ছিল যারা কুরআনের তিলাওয়াত শুনছিল। অর্থাৎ তারা শ্রোতা, পাঠক নয়। কুরআন শুধু পড়ার বই নয়, এটা এক জীবন্ত দিক নির্দেশনা। কুরআন আমাদের শেখায় ভয়, আশা, ভালোবাসা, তাওবা, ক্ষমা। ফেরেশতাদের এই অনুভূতি নেই। তারা কাঁদে না, হাসে না, ভুলে না। তাই কুরআনের আবেগ তারা বুঝতে পারে না। আল্লাহ মানুষকে দিয়েছেন চিন্তা করার ক্ষমতা, তাই কুরআনের প্রতিটি আয়াত তোমার জন্য, তোমার জীবনের প্রতিটি মুহূর্তে। একদিন ফেরেশতারা বলেছিল, হে আল্লাহ, তুমি এমন কাউকে সৃষ্টি করছ যে পৃথিবীতে অশান্তি করবে। তখন আল্লাহ বলেছিলেন, আমি জানি যা তোমরা জানো না। অর্থাৎ আল্লাহ জানতেন মানুষ ভুল করলেও তাওবা করবে, গুনাহ করলেও কাঁদবে, আর কুরআনের মাধ্যমে আল্লাহর কাছে ফিরে আসবে। আর এটাই মানুষের শ্রেষ্ঠত্ব। কারণ ফেরেশতারা নিখুঁত, কিন্তু তারা ভালোবাসতে পারে না। অথচ মানুষ ভালোবাসে, হারায়, আবার ফিরে আসে। আর কুরআন সেই পথ দেখায়। ভাই ও বোনেরা, কুরআন শুধু পড়ার বই নয়, এটা আল্লাহর চিঠি তোমার জন্য। তুমি যদি সত্যিই চাও আল্লাহ তোমার হৃদয় বদলে দিক, তাহলে প্রতিদিন একটু সময় দাও কুরআনের জন্য। কারণ আজও ফেরেশতারা তোমার তিলাওয়াত শুনতে নামে। তারা তোমার নাম আল্লাহর কাছে স্মরণ করে। এখন তোমার পালা। কুরআন পড়ো, বোঝো, অনুভব করো। যদি সত্যিই কুরআন ভালোবাসো, কমেন্টে লেখো, আমি আল্লাহর বাণীকে ভালোবাসি। আর ভিডিওটি শেয়ার করো যেন অন্যরাও বুঝতে পারে। আমরা কত সৌভাগ্যবান যে আল্লাহ আমাদের কুরআন দিয়েছেন। যদি কুরআনের আলোয় জীবন বদলাতে চাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। কারণ এখানেই আমরা বলি এমন সত্য যা হৃদয় ছুঁয়ে যায়।